আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, এই যে এইখানে একটি লজিক ফাংশন দেয়া আছে এক্স সমান পি কিউ আর, তিনটা গুণ করে তার উপরে নট। তার মানে গুণ করে নট মানে গেট, এটা ন্যান গেট অঙ্কন করতে হবে, NAND gate P Q R input ধরে। আবার এইখানে পি কিউ আর তিনটা মিলে যোগ হয়েছে, যোগের উপরে নট হয়েছে, যোগের উপরে নট মানে কি নর গেট, অরের সাথে নট যুক্ত করে নর গেট। তার মানে এখানে আবার পি কিউ আর মিলে একটি নর গেট হবে, এখানে একটি ন্যান্ড হবে, এখানে একটি নর গেট হবে। এই ন্যান্ড গেট আর নর গেট এই দুটো আউটপুট যেটা বের হবে, ওই দুটো আউটপুট ফাইনালি আবার গুণ করবে, যে এখানে গুণের চিহ্ন। তার মানে এখানে তিনটা গেট হবে, একটা দুইটা গুণ করার জন্য আরেকটা, তাই না? ইনপুট হচ্ছে P Q R, P Q R. তো আমি যে নিচে অঙ্কন করে দেখাচ্ছি, মনে করি এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর। পি কিউ আর তিনটে ইনপুট নিলাম। পি কিউ আর প্রথমে গুণ করে তার উপরে নট দিব, গুণ করার জন্য অ্যান্ড গেট, আর গুণের সাথে নট যুক্ত করলে ন্যান্ড গেট হবে। তো এই প্রথমে এই গুণ করার জন্য অ্যান্ড গেট অঙ্কন করলাম, আর এই গুণের সাথে এই নটটা যুক্ত করে দিলাম। এই যে লাইনটা বের হলো, এই যে পি কিউ আর এর উপরে নট, এটা লিখতে পারি। এবার P plus Q plus R মানে কি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এই তিনটা মিলে আবার যোগ হয়েছে, যোগের জন্য আবার আমরা এরকম অর গেট অঙ্কন করব। অর গেট যোগের কাজ করে, অর গেট যোগের কাজ করে, অরের সাথে আবার উপরে নট যুক্ত হবে। ভালো করে লক্ষ্য করি, গুণের উপরে নট, তো গুণের জন্য এই গেট আর এই নটের জন্য নট প্রতীক ব্যবহার করেছি, এন্ড এর সাথে নট যুক্ত করে এখানে একটা ন্যান্ড গেট হয়েছে, ন্যান্ড, যেটির আউটপুট হচ্ছে পি কিউ আর গুণ করে তার উপরে নট। পরেরটা আসি, এটা যোগ করে অরের উপরে নট যুক্ত হয়েছে, প্রথমে যোগের জন্য এই গেট অঙ্কন করেছি, তার সাথে এই নটটা যুক্ত করেছি। এখন এটুকুর ফলাফল হচ্ছে এইটা, এটুকুর ফলাফল হচ্ছে এইটা, এই দুইটা মিলে কিন্তু মাঝখানে আবার একটা গুণ আছে, গুণের জন্য এন্ড গেট হবে। এন্ড গেট মানে কি, খালি এইটুকু হবে, এইটুকু, এই নট হবে না। আচ্ছা, তো আমরা একটা কাজ করি, একটু ছোট করে নিই, একটু ছোট করে নিই, এটা লিখে নিলাম, একটু ছোট করে নিলাম। এইখানে এটার ফলাফল তো পেয়েছি এটা, এটার ফলাফল পেয়েছি এটা, এই দুটা মিলে গুণ হয়েছে, গুণের জন্য এন্ড গেট, গুণের জন্য এন্ড গেট। এই যে লাইনটা বেরোলো, এটা হচ্ছে এক্স এর আউটপুট, টোটালের আউটপুট, এক্স এর মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।